ইসলাম অঙ্কন এবং অমিত হাসান, তারা দুইজন আরও একবার বাংলাদেশ এ দলের হয়ে মাঠে
মিরপুরের হোম অব ক্রিকেটে বাংলাদেশ ও নিউজিল্যান্ড এ দলের দ্বিতীয় টেস্টে এদিনও হানা দেয় বেরসিক বৃষ্টি।
স্টাম্পের ওপর টান করে ভেতর দিকে ছিল সোজা ব্যাটে ডিফেন্সিভ মোডে খেলেছেন।
দ্বিতীয় দিনের প্রথম সেশনের খেলা মাঠে গড়িয়েছে মাত্র 3.3 ওভার।
সুপ্রিয় দর্শক, সবাইকে welcome করছি স্টেডিয়াম থেকে এখানে ঠান্ডা মাথায় এবারে অফ স্টাম্পের বাইরে কাট করার রুমটা দিয়েছিলেন, কাজে লাগিয়েছেন, কাট করে দিয়েছেন সীমানার ফিরে বল পড়ছে
বৃষ্টিস্নাত প্রথম সেশনে কোনো রানই তুলতে পারেননি দুই ব্যাটার মাহিদুল ইসলাম অঙ্কন ও অমিত হাসান। বৃষ্টির কারণে লম্বা বিরতি দিয়ে শুরু হয় খেলা। তবে কিউই বোলারদের দেখে শুনে খেলেন বাংলাদেশ এ দলের দুই ব্যাটার। স্বাগতিকদের স্কোরবোর্ডে 50 রান যোগ করা এই জুটি ভাঙেন ডিন ফক্সক্রফট।
এবং ঘুরে মেরেছেন, হাওয়ায় ভাসানোর জন্য অনেকটা উপরে উঠেছে, আউট হয়ে যেতে পারে Williams.
আগ্রাসী cricket খেলতে গিয়ে প্যাভিলিয়নে ফেরেন অঙ্কন।
Regardless of any format. Short ball cut করে দিয়েছেন, ইন ফ্রন্ট অফ ফিল্ডার রয়েছে অর্ধ শতকে ভালো ইনিংস খেলেছেন, 96 বলে 53।
এরপরই অধিনায়ক সোহানের সঙ্গে জুটি গড়েন অমিত হাসান। 96 বলে 50ও তুলে নেন তিনি। তবে ইনিংস লম্বা করতে পারেননি অমিত। নতুন বলে তাকে আউট করেন লিস্টার।
তাই করলেন, পেছনের পা, হিউজ শট, গন।
এরপরই চাপে পড়ে বাংলাদেশ এ দল।
4 for 7। আবার চালিয়েছেন, এবারে আউট হওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে পারে, তবে না, আরো একটা
গোল্ডেন ডাকে নাসুম আহমেদ ফিরলে দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন অধিনায়ক নুরুল হাসান সোহান। টেইলেন্ডারদের নিয়ে দ্রুত রান বাড়াতে থাকেন এই উইকেট রক্ষক ব্যাটার।
গতিতে খেলে আবার সজোরে চালিয়েছেন সোহান,
তবে 50 থেকে মাত্র 2 রান দূরে থেকে সাজ ঘরে ফেরেন
গ্যাপে পড়েছে, ছক্কা হবে।
নিয়ে মেরেছেন এবং সজোরে মেরেছেন, রিস্কটা নিয়েছেন আউটসাইড
সোহান। শেষ পর্যন্ত 357 রানে থামে বাংলাদেশ এ দলের ইনিংস।
তাই পেসারদের করতে হবে এবং বলতে না বলতেই পারফর্ম না করেন বোলার, একটু শুনে আমার মনে হয় খারাপ মনটা খারাপ হয়ে গিয়েছিল।
শেষ সেশনে বোলিংয়ে নেমে শুরুতে উইকেট তুলে নেয় স্বাগতিকরা। দারুণ এক ডেলিভারিতে কিউই ওপেনার রিস মায়ুরকে ফেরান খালেদ আহমেদ।
ব্যাটে খেলার চেষ্টা করেছেন।
এরপর আর আনন্দের উপলক্ষ এনে দিতে পারেননি কোনো বোলারই।
এবার কিন্তু ডাউন the wicket এসে খেলেছেন, ভালো শট, গুড এক্সিকিউশন।
দিনের বাকি সময়টা বেশ সাবলীলভাবে বাংলাদেশি বোলারদের সামাল দেন দুই কিউই ব্যাটার কার্টিস হিফি ও জো কার্টার। তাদের 80 রানের জুটিতে এক উইকেট হারিয়ে 104 রানে দিন শেষ করে সফরকারীরা।
আরো একবার স্টেপ আউট করে সোজা ব্যাটে খেলেছেন, এবারে মাথার উপর।
এবার রিভার্স সুইপ এবং ভালো কানেক্ট।
ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।